মহাবিশ্বের বিশালতা নিয়ে আজ একটু গভীরে ঢু মারা যাক, কি বলেন?
হ্যাঁ, চলুন। বিষয়টা তো সত্যি অবাক করার মতো।
মানে পৃথিবী থেকে শুরু করে দূরের গ্যালাক্সি পর্যন্ত।
আচ্ছা, এই সংখ্যার তুলনাগুলো শুনলে মাঝে মাঝে নিজের অস্তিত্ব নিয়েই কেমন যেন ভাবনা আসে।
ঠিক তাই। তো শুরু করা যাক।
অবশ্যই।
আচ্ছা, প্রথম উদাহরণটাই দেখুন। পৃথিবী আর চাঁদের মধ্যে যে দূরত্ব, মানে গড় দূরত্ব তো প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার।
হুম।
কিন্তু সবচেয়ে দূরে যখন থাকে তখন প্রায় চার লক্ষ পাঁচ হাজার কিলোমিটার হয়। এই ফাঁকা জায়গাটাতে বিশ্বাস করবেন, আমাদের সৌরজগতের বাকি সব গ্রহ,
সব গ্রহ মানে বুধ থেকে নেপচুন পর্যন্ত?
হ্যাঁ, সবগুলোকে নাকি পাশাপাশি রেখে দেওয়া যায়।
বলেন কি, প্রায় খালি মনে হওয়া ওইটুকু জায়গায় এতগুলো গ্রহ এঁটে যায়?
হ্যাঁ, দুশো বাহান্ন হাজার অষ্টআশি মাইল দূরত্বটার মধ্যেই। ব্যাপার তো আসলেই অদ্ভুত, তাই না?
সত্যি অদ্ভুত। মানে মহাকাশের বিশালতার প্রথম ধাপটা এখানেই বোঝা যায়।
ঠিক। এবার একটু ভেতরের দিকে আসি। ধরুন বৃহস্পতি, ওর ওই যে বিখ্যাত লাল ঝড়টা, গ্রেট রেড স্পট।
হ্যাঁ, ওটা তো একটা বিশাল অ্যান্টিসাইক্লনিক ঝড়।
বিশাল মানে কতটা বিশাল? আমাদের এই গোটা পৃথিবীর চেয়েও নাকি প্রায় দ্বিগুণ চড়া।
ভাবা যায়, একটা ঝড়ই পুরো গ্রহের দ্বিগুণ। আর শনি?
শনি তো আরও কাণ্ড, চড়ায় পৃথিবীর প্রায় নয় গুণ। আর ওর বলয়গুলো?
হ্যাঁ, শনির বলয় তো অসাধারণ সুন্দর।
সুন্দরের সাথে সাথে বিশালও। বলয়ের কিছু কিছু বরফ বা পাথরের চাই নাকি আস্ত পর্বতের সমান।
ঠিক, মূলত বরফকণা আর ধূলিকণা। এই তুলনাগুলো আমাদের সৌরজগতের স্কেলটা বুঝতে খুব সাহায্য করে। কিন্তু গ্রহগুলো যতই বড় হোক, নক্ষত্রের কাছে তো কিছুই না, তাই না?
কিন্তু একদম। এই যেমন সূর্য আর পৃথিবীর তুলনাটা যদি দেখি, ছবিতে তো পৃথিবীটা একটা বিন্দুর মতো লাগে।
হুম।
আর যদি কেউ মঙ্গল গ্রহে দাঁড়িয়ে সূর্যকে দেখে, তাহলে নাকি মনে হবে আকাশে একটা বেশ উজ্জ্বল কিন্তু বেশ ছোট আলোর বিন্দু, আমাদের এত চেনা সূর্য।
তাহলে হ্যাঁ, দূরত্ব বাড়লে সবই কেমন ছোট হয়ে যায়। এইখানে কার্ল সেগানের কথাটা খুব মনে পড়ে।
কোনটা?
ওই যে বালুকণার চেয়েও বেশি নক্ষত্র।
ঠিক।
বলেছিলেন, মহাবিশ্বের মোট নক্ষত্রের সংখ্যা পৃথিবীর সব সমুদ্র সৈকতের মোট বালুকণার চেয়েও বেশি।
সংখ্যাটা তো মানে ধারণার বাইরে।
বিশালতা বোঝাতে একটা তুলনা দেওয়া হয়। এক মিলিয়ন সেকেন্ড মানে কতদিন বলুন তো?
এক মিলিয়ন সেকেন্ড প্রায় সাড়ে এগারো দিন।
ঠিক, কিন্তু এক বিলিয়ন সেকেন্ড?
এক বিলিয়ন সেকেন্ড, এটা তো অনেক বেশি হবে। কত?
একত্রিশ বছরেরও বেশি।
বলেন কি! মিলিয়ন থেকে বিলিয়নের লাফটা এত বড়!
হ্যাঁ, সংখ্যার এই বিশালতাই মহাবিশ্বের নক্ষত্রের সংখ্যা বুঝতে সাহায্য করে।
আর আমাদের সূর্য, সেটাও তো আর আহামরি বড় নক্ষত্র নয়, তাই না?
একদমই না। মহাজাগতিক স্কেলে এটা বেশ সাধারণ মাঝারি মাপের হলুদ বামন নক্ষত্র।
তাহলে বড় নক্ষত্র কেমন হয়? ওই যে ভিওয়াই ক্যানিস মেজরিস?
হ্যাঁ, ভিওয়াই ক্যানিস মেজরিস, একটা রেড হাইপারজায়ান্ট।
ওটা কতটা বড়?
এর ব্যাস আমাদের সূর্যের চেয়ে প্রায়, মানে আন্দাজ করা হয় পনেরোশো থেকে দু হাজার গুণ।
দু হাজার গুণ! সূর্যকে যদি একটা বল ধরি, তাহলে ওটা একটা বিশাল বাড়ির সমান হবে।
তার চেয়েও বড় হয়তো, ভাবুন একবার।
সত্যি অভাবনীয়। আচ্ছা, এবার স্কেলটা আরও বাড়াই।
মানে গ্যালাক্সির দিকে যাবেন?
হ্যাঁ, যদি আমাদের পুরো সৌরজগৎ, মানে সূর্য থেকে নেপচুন পর্যন্ত সব একটা কয়েনের সাইজে নামিয়ে আনি, তাহলে আমাদের গ্যালাক্সি মানে মিল্কিওয়ে, সেটা কতটা বড় হবে?
আচ্ছা, কতটা?
আয়তনে প্রায় পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের সমান।
কি সাংঘাতিক! একটা কয়েনের পাশে একটা গোটা দেশ, স্কেলটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
তাই না? মিল্কিওয়ের ব্যাস প্রায় এক লক্ষ আলোকবর্ষ।
এক লক্ষ আলোকবর্ষ, মানে আলো এক লক্ষ বছরে যে দূরত্ব যায়, সংখ্যাটা কিলোমিটারে বললে তো নশো ছিচল্লিশের পরে পনেরোটা শূন্য।
হুম, নশো ছেচল্লিশ কোয়াড্রিলিয়ন কিলোমিটার, ভাবা যায়?
আর আমরা এই বিশাল গ্যালাক্সির এক কোণে পড়ে আছি।
হ্যাঁ, কেন্দ্র থেকে বেশ দূরে, একটা সর্পিল বাহুতে। কিন্তু মিল্কিওয়েও তো সবচেয়ে বড় গ্যালাক্সি নয়।
না, অবশ্যই না। যেমন এনজিসি সাতশো চুয়াল্লিশ নামে একটা গ্যালাক্সি আছে।
ওটা কেমন?
ওটা আমাদের মিল্কিওয়ের প্রায় দ্বিগুণ চড়া, প্রায় দু লক্ষ আলোকবর্ষ জুড়ে।
অবিশ্বাস্য!
আর হাবল টেলিস্কোপ, ওর ওই ডিপ ফিল্ড ছবিটার কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আকাশের ছোট্ট একটা অংশে তোলা ছবি, কিন্তু তাতে বিন্দু বিন্দু আলো।
ওই প্রত্যেকটা বিন্দু আসলে এক একটা আস্ত গ্যালাক্সি, হাজার হাজার গ্যালাক্সি।
ছোট্ট একটা ফ্রেমে হাজার হাজার গ্যালাক্সি।
আর প্রতিটা গ্যালাক্সিতে আবার লক্ষ লক্ষ বা কোটি কোটি নক্ষত্র, আর তাদের গ্রহজগৎ তো আছেই।
ওই ছবিতেই তো এমন কিছু গ্যালাক্সি ধরা পড়েছিল যেগুলো বিগ ব্যাংয়ের মাত্র তিন বিলিয়ন বছর পর তৈরি হয়েছিল, তাই না?
হ্যাঁ, মানে মহাবিশ্বের একেবারে শুরুর দিকের সময়ের ছবি ওগুলো।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন?
কি?
হাবলের ওই ছবিটাও কিন্তু পুরো মহাবিশ্বের বিশালতার তুলনায় কিছুই না।
ঠিক, একদম ঠিক। যেন বিশাল সমুদ্রের ধারে দাঁড়িয়ে এক ফোঁটা জল হাতে নেওয়া। মহাবিশ্বের আসল ব্যাপ্তি আমাদের কল্পনারও অনেক অনেক দূরে।
তাহলে এত কিছু জানার পর, এই যে এত বিশাল প্রায় অসীম মহাবিশ্ব, এর সামনে দাঁড়িয়ে যখন ভাবি যে আমার প্রিয় টিভি শোটা বন্ধ হয়ে গেল বলে মন খারাপ করছি,
হুম হ্যাঁ, তখন ব্যাপারটা একটু অন্যরকম লাগে, তাই না?
হ্যাঁ, পার্সপেক্টিভটা বদলে যায়। দিনের শেষে এই ছোট্ট নীল গ্রহটাই তো আমাদের বাড়ি।
একদম। আর এখানেই হয়তো সবচেয়ে জরুরি প্রশ্নটা চলে আসে, তাই না?
কোন প্রশ্নটা?
এই যে এত বড়, এত অচিন্তনীয় বিশাল একটা মহাবিশ্ব, এর মধ্যে আমাদের এই ছোট্ট সচেতন অস্তিত্ব, এর মানেটা কি?
হুম।
এর কি আদৌ কোনো মানে আছে?
এই প্রশ্নটাই হয়তো আমাদের আরও জানতে, আরও বুঝতে ঠেলে দেয়। এই মহাজাগতিক বিশালতার সামনে দাঁড়িয়ে নিজের জায়গাটা খোঁজার চেষ্টা।
হয়তো সেটাই। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো হয়।